নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো পাটিসাপটা। শীতের বাঁচানো নলেন গুড় দিয়ে পাটিসাপটাটা বানাবো। গরম অনেকটা কমে এসেছে, বর্ষার মরশুমে এই পাটিসাপটাটা খেতে বেশ ভালোই লাগে। মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে আর দুটো এলাচ দিয়ে মুগের ডালটা মিহি করে পেস্ট করে নিলাম। এরপর একটা ছোটো বাটির এক বাটি ময়দা, তার থেকে একটু ছোটো বাটির এক বাটি সুজি আর ওই যে শীতের বাঁচানো নলেন গুড় ফ্রিজে ছিল সেই গুড়টা দিয়ে দিলাম। এক চুটকি লবণ আর ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে পেস্টটা ভালোভাবে বানিয়ে নেব। ব্যাটারটা আমার রেডি করে রেখে দিয়ে বেশ খানিকক্ষণ রেস্টে রেখে দেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার আমি পুরটা বানিয়ে নেব। ঘন করে দুধ জাল দিয়ে একটু ক্ষীর বানিয়ে রেখেছিলাম, ওই ক্ষীরটাও দিয়ে দিলাম পুরের মধ্যে। পুরটা তাহলে খুব ভালো টেস্ট হয়ে যাবে। এরপর ফ্রাইং প্যানে একটু ঘি ব্রাশ করে দিলাম। এবার একে একে পাটিসাপটাগুলো বানিয়ে নেব। একটু সময় হাতে নিয়ে করতে হবে, আর খুব তাড়াহুড়ো করলে হবে না।
পাটিসাপটাগুলো যখন বানাবো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব, আবার দরকার হলে একটু বাড়িয়ে নেব। এইভাবে বানাবো। খুব বেশি বাড়িয়ে দিলে পাটিসাপটাগুলো পুড়ে যাবে। এবার হালকা করে ঘি ব্রাশ করে ভেজে নেব। সম্পূর্ণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আগামী দিনগুলো খুব আনন্দের সঙ্গে কাটাবেন। নমস্কার।